আর জুমার আগে কোনো সুন্নত নাই। সুন্নত 4 রাকাত 2 রাকাত কাবলাল জুমা এগুলি ফালতু কথা, এর কোনো দলিল নাই।
এই হাদিস দ্বারা প্রমাণিত আমলকে কেউ যদি ফালতু আমল বলে, আসলে উনি ফালতু না নামাজ ফালতু?
জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই।
ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোন নামাজ নেই। ভালো।
জুমার সালাতের আগে সুন্নত আছে না, এটা ঠিক না।
জুমার আগে 4 রাকাত নামাজ আছে, সাহাবীরা 4 রাকাত পড়তেন।
জুমার সালাতের আগে হচ্ছে 2 রাকাত।
জুমার আগে বিধিবদ্ধ কোন সুন্নত 4 রাকাত 2 রাকাত কাবলাল জুমা এগুলি ফালতু কথা, এর কোনো দলিল নাই। এই 4 রাকাতের কোনো সহিহ দলিল নাই। সমস্ত হাদিসগুলি আমি ঘেটেছি, এগুলি একসঙ্গে করেছি, কোন একটা সহিহ দলিল পাওয়া গেল না। বিতর্কিত বিতর্কিত। সহি দলিল ছাড়া ইবাদত করা যায় না। ইবাদত করতে হলে সহি সুন্নাহ নবীর তরিকা অনুযায়ী করতে হবে। যেটা আমাদের বিতর্ক, এটা আমাদের করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, খুতবা চলতেছে, এমন সময় এক ঢুকছে। সে জানে যে মসজিদে ইমাম যখন মেম্বারে চলে আসে তখন আর নামাজও নাই, কালামও নাই, কথাও বলা যাবে না, নামাজও পড়া যাবে না। ওই লোক তো জানে হাদিসটা, এটা তো ঢুকছে। ঢোকার পরে বসে পড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে তার প্রতি যে সে ঢুকছে, নতুন ঢুকছে, বসে পড়ছে, নামাজ পড়ে না। খুতবাটা বন্ধ করলেন, খুব শুনেন ভালো করে, মন করে, মন দিয়ে খুতবাটা বন্ধ করলেন। এরপরে তারা জিজ্ঞেস করলেন, আসলেই তুমি কি নামাজ পড়ছো? তখন সে বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ পড়ি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুম ওয়ারকা রাকাতাইন, দাঁড়াও, আবার 2 রাকাত আগে পূরণ করো, মারো 2 রাকাত মারো, তারপরে বসো, এর আগে বসো। মসজিদে ঢুকলে কয় রাকাত? 2 রাকাত। কিসের রাকাত? মসজিদের সম্মানে, এটা আল্লাহর দরবার।
জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই, তবে অন্তত 2 রাকাত। কেন? মসজিদে এসে বসা যাবে না, এই জন্য জুমার দিন খুতবার পূর্বে বা খুতবা চলাকালীন অন্তত 2 রাকাত সালাত আদায় করবে। পরে কত রাকাত আদায় করবে এ ব্যাপারে কোনো স্পষ্ট বিবরণ নেই, বরং এটাই রয়েছে যে যে যত পারে সেই তত আদায় করবে। পরের সালাত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসাল্লি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআ হাত্তা ইয়ানসারিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুমার সালাতের পরে সালাত আদায় করতেন না, তিনি বাড়ি ফিরে যেতেন। ফাইসাল্লি রাকাতাইন ফি বাইতিহি, তিনি তার বাড়িতে গিয়ে 2 রাকাত সালাত আদায় করতেন। জুমার দিন নফল সালাত, জুমার দিন সুন্নাত সালাত, যা নফল তাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুমুল জুমা, যখন তোমাদের কোন ব্যক্তি জুমার সালাত আদায় করবে, ফালিসাল্লি বাদাহা আরবান, সে যেন জুমার পরে 4 রাকাত সালাত আদায় করে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র দুইটি সহিহ হাদিস পেশ করে আমরা পৃথিবীর সকল দিনী ভাই বোনকে জুমার সালাতের পরে 4 রাকাত সুন্নাত নফল সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। তবে যদি তা বাড়িতে পড়তে চায় তাহলে 2 রাকাত পড়বে, আর মসজিদে পড়লে 4 রাকাত পড়বে, বরং পড়তে হবে মসজিদে 4 রাকাত।
আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ? 4 রাকাত নামাজ, ঠিক না? ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোন নামাজ নেই, ভালো করে শুনে রাখেন। আছে কি নামাজ? 2 রাকাত তাহিয়াতুল মসজিদ আছে, যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে, জুমার সময় হোক অথবা অন্য কোন সময় হোক, আসলে 2 রাকাত নামাজ পড়ে তারপরে বসবে। 2 রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে? তাহিয়াতুল মসজিদের নিয়তে। কাবলাল জুমা, জুমার আগে কিছু সুন্নত আছে এইরকম নিয়তে নয়, বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়তে। এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন। 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, আর তারপরে হয় কোরআন তেলাওয়াত করেন, না হলে 2 2 করে পড়ে সালাম ফিরেন। আপনি 4 পড়েন, 6 পড়েন, কখনো 8 পড়েন, 10 পড়েন, 2 পড়েন, যা পড়বেন তাই পড়েন। কালা রাসূলুল্লাহ ইযা সাল্লা আহাদুকুমুল জুমাতা, যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে, ফালিয়ুসাল্লি বাদাহা আরবান, তখন সে যেন জুমার নামাজের পরে 4 রাকাত নামাজ পড়ে নেয়। কত রাকাত পড়ে? এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন, উক্তি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার নামাজের পরে কয় রাকাত নামাজ পড়বে? 4 পড়বে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল? বাড়িতে এসে 2 রাকাত পড়া। দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সবচাইতে ভালো। যেদিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন, বাসায় এসে কত রাকাত পড়বেন? 2 রাকাত পড়বেন। আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন? 4 পড়বেন। 2 পড়া জায়েজ আছে, কিন্তু 4 পড়বেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতুল আমল।
জুমার নামাজের আগে 4 রাকাত কি কাবলাল জুমা পড়া যাবে কিনা? 100 বার পড়া যাবে, 100 বার। তবে এটাকে কাবলাল জুমা হাদিসে নাম আসেনি, হাদিসে নাম এসেছে তাহিয়াতুল মসজিদ অথবা তাহিয়াতুল ওযু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলে 2 রাকাত পড়ার নির্দেশ দিয়েছেন। কয় রাকাত? বুখারী মুসলিমের হাদিস, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, 2 রাকাত পড়া ছাড়া মসজিদে বসা যাবে না। এটা খুতবা চলা অবস্থায় আপনাকে কয় রাকাত পড়তে হবে? 2 রাকাত পড়তে হবে।
কাবলাল জুমা 4 রাকাতের দলিলটা সহি না, এজন্য 2 রাকাত দুখুলুল মসজিদ পড়ে বাকি নফল পড়বেন কাবলাল জুমা। আর বাদাল জুমা 4 রাকাতের দলিল আছে, সহি দলিল আছে। ইজা সাল্লা আহাদুকুমুল জুমুআ ফালিউসাল্লি বাদাহা আরবা রাকাতিন। আলবানী ইরওয়াউল গালিল গ্রন্থে হাদিসটিকে সহি বলেছেন যে কেউ যদি জুমা পড়ে তাহলে তারপরে 4 রাকাত জুমার সুন্নাহ সে পড়বে। 2 রাকাত পড়ারও হাদিস আছে, বাড়িতে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাতও পড়েছেন এই মর্মে।
জুমার সালাতের আগে হচ্ছে 2 রাকাত। বিশুদ্ধ মত অনুযায়ী, সুন্নাহসম্মত যেই মত সেটা হচ্ছে জুমার সালাতের আগে আপনি 2 রাকাত পড়বেন। মসজিদে ঢুকেই 2 রাকাত পড়তে হয়, এটা পড়বেন। ওটা পরে যদি আরো সময় পান আপনি আরো পড়বেন। অর্থাৎ ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি দুই দুই করে মা কুদ্দির আলাকা মা কুদ্দির আলাহু, আপনার যতটুকু সুযোগ হয়। তার মানে বোঝা গেল জুমার সালাতের আগে কাবলাল জুমা এটা সুনির্ধারিত নয়, এটা অনির্ধারিত, দুই দুই করে যদ্দূর পড়া যায়।
জুমা সালাতের আগে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্মুক্ত রেখেছেন। মনে রাখবেন, জুমা সালাতের আগে সুন্নত আছে না, এটা ঠিক না। সুন্নতটা কাবলাল জুমা নাম দিয়ে নাই। অর্থাৎ আপনাকে আশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, যতটুকু আল্লাহ তার তৌফিক রেখেছে ততটুকু সালাত আদায় করছে। 2 হোক, 4 হোক, 6 হোক, 10 হোক, যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ সময় না আসবে আপনি মসজিদে আসেন, আপনি অনবরত সালাত আদায় করতে থাকেন। আর যদি মসজিদে ঢুকছেন, যে কোনো সময় ঢুকেন না কেন জুমার আগে আপনি 2 রাকাত পড়ে বসে পড়েন, যদি আর সময় না থাকে বসে পড়েন। এটা হচ্ছে জুমার সালাতের আগের সুন্নত। জুমার সালাতের পরের সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমা তোমাদের মধ্যে যে কেউ সালাত আদায় করতে চায় জুমার পরে সেজন্য 4 রাকাত পড়ে। এটা হাদিস সহিহ। এই জন্য এটাকে কাবলাল জুমা নাম না, বাদাল জুমা নাম দেন। আসলে আমাদের সমস্যা হচ্ছে আমরা তো মুখে কিছু উচ্চারণ করি না, মুখে উচ্চারণ এমনিতেই বেদাত। আমরা কারো নাম না দেই, আমরা বলি জুমার পরে কি আছে, সুন্নত অবশ্যই আছে, 4 রাকাত পড়ি। আর যদি কোনো কোনো হাদিসে আছে 2 রাকাত পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে গেলে, এটা আসে উম্মাহাতুল মুমিনিন থেকে বর্ণিত আছে। সেই হিসেবে আলেমরা দুটার মধ্যে তৌফিক দিয়েছেন। শেখ হোসেন ইবনে তাইমিয়া বলেছেন কেউ যদি কোনো ঘরে পড়ে, মসজিদে পড়ে 4 রাকাত পড়বে, ঘরে ফিরে আসলে মসজিদে না পড়লে 2 রাকাত পড়বে। এবং এটা হচ্ছে তাতবীক, অর্থাৎ এটা সুন্নত অবশ্যই আছে, নাই বলার কোনো সুযোগ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার আগে নামাজ পড়তেন। কয় রাকাত এটা খুব একটা স্পষ্ট না, সহিহ রেওয়ায়াত বলতে গেলে পাওয়া যায় না যে কয় রাকাত পড়তেন।
যে নামাজ পড়তেন, দীর্ঘ পড়তেন, এটা হাদিসে আসছে। সাহাবা একরাম নামাজ পড়তেন, 4 রাকাত পড়তেন, বেশি পড়তেন, কম পড়তেন। কোন কোন সাহাবী থেকে 4 রাকাত সহিহ সনদে প্রমাণিত, এর বেশিও তারা পড়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাধারণভাবে উৎসাহ দিয়েছেন যে তোমরা জুমার দিনে মসজিদে গেলে ইমাম মিম্বরে না ওঠা পর্যন্ত নামাজ পড়তে থাকো।
জুমার নামাজের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন কিনা এবং যদি পড়ে থাকেন কত রাকাত পড়েছেন, এ বিষয়ে হাদিসে বিস্তারিত বর্ণনা এসেছে। আমরা এই বিষয়ে মোটামুটি তিনটি দিক দেখতে পাই। একটি হচ্ছে জুমার নামাজের পূর্বে কমপক্ষে 2 রাকাত না পড়ে বসা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, এ অবস্থায় একজন সাহাবী মসজিদে প্রবেশ করে খুতবা শোনার জন্য বসে পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেয়া বন্ধ করে ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, আসাল্লাইত, তুমি কি নামাজ পড়েছ? ক্বালা লা, তিনি বললেন না। আল্লাহর হাবিব বললেন, তাহলে সাল্লি রাকাতাইন, 2 রাকাত পড়ো, ফারকা রাকাতাইন, 2 রাকাত পড়ে তারপরে বসো। তাহলে বোঝা যায় কমপক্ষে 2 রাকাত না পড়ে খুতবা শোনার জন্য বসা অনুমোদিত নয়। আর সর্বোচ্চ কত রাকাত পড়তে হবে এ বিষয়ে কোনো নির্দেশনা হাদিসে নেই, বরং সহিহ বুখারীতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত সালমান ফার্সি থেকে বর্ণিত হাদিস, কোনো ব্যক্তি জুমার দিন গোসল করবে, যথাসম্ভব উত্তমভাবে পবিত্রতা নেবে, তারপর সুগন্ধি মাখবে, তেল মাখবে, তারপর মসজিদে যাবে, মানুষের ঘাড় টপকিয়ে ফাঁকা না করে যদি সে ব্যক্তি ফসাল্লামা কুতিবা লাহু, সে আল্লাহ তাকে যতটুকু তৌফিক দিয়েছেন এর আলোকে নামাজ পড়বে, তাহলে তাকে দুই জুমার মধ্যবর্তী যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দেবেন। এ হাদিসে ফসাল্লামা কুতিবা লাহু প্রিয় নবী বলেছেন, সে মসজিদে যাওয়ার পরে ইমাম বের হওয়ার আগ পর্যন্ত যতটুকু পারে পড়তে থাকবে, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 10 রাকাত। সহিহ বুখারীর riওয়ায়াত, হাদিস নাম্বার 864 এবং হাদিস সহিহ। প্রিয় নবী নির্ধারণ করে দেননি কত রাকাত পড়বে, তাহলে 2 রাকাত না পড়ে বসবে না। আর সর্বোচ্চ কত রাকাত পড়বে প্রিয় নবী বলেননি। হযরত নাফি riওয়ায়াত করেন, কানা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউতিলুস সালাতা ক্বাবলাল জুমুআ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জুমার পূর্বে লম্বা নামাজ পড়তেন। ওয়া ইউহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিকা, এবং তিনি এই মর্মে হাদিস বর্ণনা করতেন যে প্রিয় নবী তাই করতেন।
তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আমল ছিল জুমার নামাজের পূর্বে লম্বা নামাজ পড়তেন। তিনি একাই পড়তেন না, বলতেন যে আল্লাহর হাবিবও তাই করতেন। আবু দাউদ হাদিস নাম্বার 1128। তাহলে এই হাদিসেও নির্ধারিত রাকাত বলা হয়নি, তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত পড়েছেন। এ মর্মেও হাদিসের কিতাবে হাদিস পাওয়া যায়, ইবনু মাজাতে এসেছে, অন্যান্য হাদিসের কিতাবেও এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 রাকাত পড়তেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পূর্বে 4 রাকাত পড়তেন, এ মর্মেও হাদিস রয়েছে। তাহলে 2 রাকাত সর্বনিম্ন, 4 রাকাত পড়ার হাদিস আছে। আবার বেশি পড়তেন প্রিয় প্রিয় নবী এবং ইবনু ওমর আরো বেশি পড়তেন, এই রেওয়ায়াতও রয়েছে। তাহলে আগের নামাজ নিয়ে ঝগড়া করার কিছু নেই, যার যা ভালো লাগে পড়তে থাকবে, তবে সর্বনিম্ন 2 রাকাত পড়বে। আর জুমার নামাজের পরে 4 রাকাতের হাদিস রয়েছে, যদি কেউ বাড়িতে পড়তে চায় 2 রাকাত পড়বে, এ মর্মেও হাদিস বর্ণিত রয়েছে। এবং এই নামাজটা যেটা কাবলা জুমা আমরা বলি, এটা সুন্নত কিনা নাকি মুস্তাহাব, এ নিয়ে আলেমদের মাঝে ইখতিলাফ রয়েছে। অতীতের আলেমরা ইখতিলাফ করেছেন, আজকের আলেমরা শুধু নয়, আজ থেকে 1200 বছর আগে, 1300 বছর আগে ইখতিলাফ করেছেন তাবিইনরা, ইখতিলাফ করেছেন আইম্মায়ে আসলাফ, আমাদের ইমামগণ। তো যেহেতু ইখতিলাফ আছে, ইখতিলাফি বিষয়ে শক্তভাবে কথা না বলা উত্তম। কারণ যদি ইখতিলাফি বিষয়ে আপনি শক্ত কথা বলেন, তাহলে যারা ইখতিলাফ করেছে তাদের প্রতি অশ্রদ্ধা করা হয়। তো কেউ বলেছেন এটা সুন্নতে রাতেবা, কেউ বলেছেন সুন্নতে জায়েদা। আমরা 2 রাকাত না পড়ে কমপক্ষে বসবো না। তবে আমাদের দেশ মসজিদে গিয়ে বসে পড়ে, তারপরে হুজুরের আলোচনা শোনে, এরপর হুজুর বলেন যে আবার সুন্নাত পড়েন, তখন সুন্নাতের সময় দেয়, তখন সুন্নাত পড়ে। এই সিস্টেমটা ইসলামে অনুমোদিত নয়। হুজুরের কথা শোনার জন্য বসে পড়বে এ অধিকার প্রিয় নবী কাউকে দেননি, বরং তিনি বলেছেন ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তোমাদের কেউ মসজিদে যখন প্রবেশ করবে সে বসবে না 2 রাকাত না পড়ে। তা আমাদের দেশে আল্লাহর হাবিবের এই হাদিসটাকে চরমভাবে লঙ্ঘন করা হচ্ছে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমরা ঝগড়া দেখতে পাচ্ছি যে আলেম ওলামারা একদল আরেক দলকে এই মাসআলা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন যে আগে সুন্নাত আছে কিনা, কিন্তু রাসূল যে বসতে নিষেধ করেছেন, সরাসরি নিষেধাজ্ঞার হাদিস, এটা লঙ্ঘন করে চলছে মানুষ। এটা নিয়ে আমরা কারো কোনো কথা বলতে দেখছি না। এজন্য আমরা সকলে দ্বীনকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলবো, ইখতিলাফি মাসালায় সহনশীল হব, অশ্রদ্ধা পোষণ করব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
জুমার নামাজের আগে পরের সুন্নাত নামাজ নিয়ে এবং জুমার নামাজের টোটাল নামাজের রাকাত সংখ্যা নিয়ে এক ধরনের ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। আর তা হলো, আমরা জুমার নামাজের রাকাত সংখ্যার ক্ষেত্রে অনেক বাড়িয়ে কলেবর বৃদ্ধি করে আমরা বলি এত রাকাত, সেখানে যে সমস্ত বিষয়গুলো যুক্ত করা হয় তার ভিতরে একটা আছে যে তাহিয়াতুল উযু 2 রাকাত, তাহিয়াতুল মসজিদ 2 রাকাত, কবলাল জুমা, বাদাল জুমা, এটা সেটা যোগ করে একটা বিশাল ফিগার আমরা দাঁড় করাই দিই। আসলে জুমার নামাজ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু জুমার শুধু ফরজ 2 রাকাতকেই বোঝায়, এটা হলো মূল। যদি কেউ প্রশ্ন করে জুমার নামাজ কয় রাকাত, তাহলে আমি বলবো 2 রাকাত ফরজ নামাজটা।
ফরজ, আল্লাহর বিধান।
হ্যাঁ, জুমার ফরজের পাশাপাশি সুন্নাত নামাজ সহ কয় রাকাত যদি জিজ্ঞেস করা হয় তাহলে সেটা আলোচ্য বিষয় হতে পারে এবং সেটার কলেবর অবশ্যই এতটা বৃদ্ধি হবে না যতটা আমরা বৃদ্ধি করে থাকি।
জি,
অর্থাৎ জুমার পূর্বে তাহিয়াতুল মসজিদ এবং তাহিয়াতুল উজুকে আমরা যুক্ত করছি, যেটি আসলে জুমার সাথে এর কোনো সংশ্লেষ নাই, বরং এটা সব সময়ের জন্য প্রযোজ্য।
সকল নামাজের সাথে সব সময়ের জন্যই প্রযোজ্য।
আপনি ওযু করেছেন, সময় আছে, তাহলে 2 রাকাত নামাজ পড়ুন, ওযু করেছেন সেজন্য ওযুর সম্মানার্থে, সেটি একটি বিষয়, যদি সময় থাকে করেন আপনি, এটা জুমার দিন নয়, যে কোনো দিনই। কিভাবে তাহিয়াতুল মসজিদ বা মসজিদে প্রবেশের যে 2 রাকাত নামাজ, এটা জুমার দিনই শুধু কেন পড়বো? আমি তো পাঁচ ওয়াক্ত সালাত পড়ছি, প্রতিদিনই মসজিদে আসছি, অতএব মসজিদে যখনই প্রবেশ করব আমাকে মসজিদে প্রবেশে 2 রাকাত সালাত আদায় করতে হবে। এর সঙ্গে জুমার কোনো সুনির্দিষ্ট সম্পর্ক বা শর্ত নাই, বিধায় এটাকে জুমার নামাজের রাকাত সংখ্যার ভিতরে যুক্ত করা কোনো যুক্ত করব না, জুমার আগে পড়বো অন্য সময়ের মতো।
রাকাত সংখ্যার ভিতরে যুক্ত করব না, জুমার আগে আমরা পড়বো, পড়বো, এটা ঠিক আছে,
জি, এটি আপন জায়গায় ঠিক আছে। আর বাকি কাবলাল জুমা বাদাল জুমা আপনি যেটি বলেছেন, জুমার আগে এবং পরে নবী আলাইহিস সালাম থেকে যে সুন্নাহ নামাজগুলো রাকাত সংখ্যাগুলো প্রচলিত আছে জুমার পরবর্তী 4 রাকাত, তার পূর্বের যে নামাজ, এটি ঠিক আছে, স্বতঃসিদ্ধ বিষয় এবং প্রমাণিত বিষয়। জুমার পূর্বের 4 রাকাত নিয়ে কোনো কোনো স্কলারগণ একটু দ্বিমত করেন, তারা বলেন যে জুমার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যেভাবে 4 রাকাত পড়ি এভাবে প্রমাণিত নাই। আবার এই বিপরীতে অনেকে বলেন যে জুমা যেহেতু জোহরের স্থলাভিষিক্ত, অতএব সেখানে যেভাবে প্রচলিত আছে 4 রাকাত, এখানে সেটা হুবহু চলে আসবে। এক্ষেত্রে আমরা দর্শকদেরকে বলবো যে আসলে জুমার একটা দিন সপ্তাহে আমরা চলে আসি মসজিদে এবং একটু আগেই চলে আসি অনেকেই, অতএব জুমার পূর্বে অন্তত এই সালাতকে খুব এহতেমামের সাথে করা উচিত, এটাকে আমরা ডিনাই না করাই উচিত, যেহেতু অন্যদিন সুযোগই হয় না, পড়া উচিত। আর জুমার পরবর্তীতে 4 রাকাত, এটা নিয়ে কারোর দ্বিমত নাই যে আমরা 4 রাকাত নামাজ পড়বো, যে সর্বসম্মতক্রমের সিদ্ধান্ত যে এটা 4 রাকাত সুন্নাহ সম্মত, বিধায় আমরা এটা পড়বো ইনশাআল্লাহ।
এটা সর্বসম্মত সিদ্ধান্ত।
বাকি এর বাইরে ফরজ সালাতের বাইরে, এই দুই সুন্নাতের বাইরে আর অন্য কোনো নামাজকে জুমার সঙ্গে আমরা সম্পৃক্ত করব।
এখন আবার নতুন করে একটা কি, যে জুমার নামাজের আগে 4 রাকাত জুমার সুন্নত আদায় করা। এমনি মানুষে মসজিদে আনা যায় না, এখন নামাজ কমানোর কিভাবে ফিকির করা যায় এটা শুরু হয়েছে। আমার কাছে যদি কেউ এসে প্রশ্ন করে, হুজুর সুন্নত নামাজ কি পড়াই লাগবে? আমি ওনারে কি কই জানেন, গত এক সপ্তাহ আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ছেন ডেলি? আমার যদি কেউ প্রশ্ন, আমি শিওর হয়ে থাকি এটা পড়ে না নামাজ, যারা নামাজ না পড়ে এরা এইসব প্রশ্ন করে। আইসা প্রশ্ন করে, হুজুর সুন্নত কি পড়াই লাগবে? আইসা প্রশ্ন করে, এরে প্রশ্ন করেন আজকে ফজর পড়ছো, তুমি যে প্রশ্ন করলা সুন্নত পড়ালা, আজকে ফজর নামাজ পড়ছো নি? দেবেন কবি তখন নীরব হয়ে যাবে।
সুন্নত না বললে সমস্যা আছে? আরে পাল্টা প্রশ্ন করবেন, গত এক মাসে আপনি ডেলি 5 ওয়াক্ত নামাজ পড়ছেন? উনি দেখবেন চুপ হয়ে যাবে। আপনি খালি এটাই বললেন, পড়া লাগবে না না লাগবে সুন্নত এটা বলাও দরকার না, খালি বলবেন গত এক মাস ফরজ নামাজ পড়ছেন ডেলি 5 ওয়াক্ত। যদি আইসা বলে সুন্নত কি পড়াই লাগবে, এর এই প্রশ্নটা করবেন। আপনি বলবেন আগে তুমি এই প্রশ্নের জবাব দাও, আল্লাহর সাক্ষী রেখা আল্লাহর কসম খেয়ে বলো গত এক মাস তুমি ফরজ নামাজ 5 ওয়াক্ত ডেলি প্রতিদিন পড়ছো কিনা। এ দেখবেন আস্তে চলে যাবে। কারণ নামাজই যারা, এরা এই জাতীয় প্রশ্ন করবেই না আপনাকে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস, এটা হাদিস বেত্তা যারা, হাদিস যারা পড়ে তাদের থেকে আপনি বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নায় যেইভাবে রসুল আল্লাহ আর তার রসুল বুঝাইতে চায়, ওটার জন্য আমরা সঠিকভাবে বুঝতে পারি। ওই জাতীয় পণ্ডিত যারা, ওই শাস্ত্রের পণ্ডিত যারা, তাদের থেকে বুঝতে পারে। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারাম কাবলাল জুমা 4 রাকাত পড়েছেন। অতএব এই যুগে কেউ যদি বলে কাবলাল জুমা বলতে কোনো নামাজ নেই বা 4 রাকাত কাবলাল জুমা নেই, তারা নিঃসন্দেহে জাহেল, জ্ঞান পাপী। তাদের আরো লেখাপড়া, আরো তাহকিক গবেষণা করার দরকার রয়েছে।
এবার আমাদের দেশে আমরা 4 রাকাত পড়ি। আমি বলেছি রাকাত নিয়ে একটা ছোট্ট ইখতিলাফ আছে। আমাদের 4 রাকাতের কিছু দলিল আমি আপনাদের সামনে পেশ করব। যারা সত্যান্বেষী আছেন, সত্যান্বেষী দর্শকের কাছে যেন বিষয়টা একদম সুস্পষ্ট হয়ে যায় এবং কামাল উদ্দিন জাফরী হাফিজাহুল্লাহর বক্তব্যের অসারতা পূর্ণভাবে প্রকাশিত হয়ে যায়। আমি প্রথম আপনাদেরকে দেখাবো তাহাবি শরীফ, শারহু মাআনিল আসার। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ যিনি ইন্তেকাল করেছেন 321 হিজরিতে, তিনি তার তাহাবি শরীফ প্রথম খণ্ড আমার কাছে আছে। তাহাবি শরীফের প্রথম খণ্ড 233 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস এনেছেন, 1919 নম্বর হাদিস। হাদ্দাসানা ফাহদুন ক্বালা হাদ্দাসানা আলী ইবনে মা'বাদিন ক্বালা হাদ্দাসানা উবাইদুল্লাহ আন যায়েদিন আন জাবালাত ইবনে সুহাইমিন আন আব্দুল্লাহ ইবনে উমর, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পূর্বে 4 রাকাত নামাজ পড়তেন। লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালাম, 4 রাকাতের মধ্যে কোনো সালাম ফেরাতেন না, অর্থাৎ এক সালামে 4 রাকাত পড়েই সালাম ফেরাতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সুস্পষ্ট হাদিস পেলাম, কাবলাল জুমা তিনি 4 রাকাত নামাজ পড়তেন, যেটাকে কাবলাল জুমা নামাজ বলা হয়। দেখেন ইমাম নিমামি রাহিমাহুল্লাহর আসারুস সুনান রয়েছে আমার কাছে। আসারুস সুনান এই হাদিস সম্পর্কে ইমাম নিমামি রাহিমাহুল্লাহ আসারুস সুনান, যেটা মাকতাবা ইমদাদিয়া মুলতান পাকিস্তান থেকে প্রকাশিত, 249 নম্বর পৃষ্ঠা উনি এই হাদিসটি উল্লেখ করেছেন, 941 নম্বর হাদিস। আন জাবালাত ইবনে সুহাইমিন আন আব্দুল্লাহ ইবনে উমর আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন। এই হাদিস বর্ণনা করে ইমাম নিমামি রাহিমাহুল্লাহ বলেন, রাওয়াহু তাহাবি, এই হাদিসটি ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, ওয়া ইসনাদুহু সহিহ, এবং এই হাদিসের সনদ হলো সহিহ। তো এখানে আমরা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা সুস্পষ্ট হাদিস পেলাম যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পূর্বে 4 রাকাত সুন্নত পড়তেন।
এবং এই হাদিসের সনদ হলো সহিহ। আমার কাছে ইলাউস সুনান আপনারা দেখতে পাচ্ছেন, আল্লামা জফর আহমদ উসমানী রাহিমাহুল্লাহর লেখা 7 নম্বর খণ্ডের 13 নম্বর পৃষ্ঠা। কয়েকটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাই। উনি মুসান্নাফে আব্দুর রাজ্জাক থেকে সনদ সহ 1761 নম্বর হাদিস উল্লেখ করেছেন 7 নম্বর খণ্ডের 9 নম্বর পৃষ্ঠায়। আখবরানা সাউরি, ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি রাহিমাহুল্লাহ উনি বর্ণনা করেছেন সুফিয়ান সাউরি থেকে, আন আতা ইবনে সাইব, তিনি বর্ণনা করেছেন আতা ইবনে সাইব থেকে, আন আবি আব্দুর রহমান ইস-সুলামি, তিনি বর্ণনা করেছেন আবু আব্দুর রহমান আস-সুলামি থেকে, উনি বলেন কানা আব্দুল্লাহ ইয়া'মুরুনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আর নুসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন, আমরা যেন জুমার পূর্বে 4 রাকাত এবং জুমার পরে 4 রাকাত পড়ি। আগে আমরা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আমল দেখালাম, এবারে আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আমল দেখালাম। হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আদ-দারায়া ফি তাখরিজ হাদিসিল হিদায়া, হেদায়ার হাদিস যিনি তাখরিজ করেছেন আদ-দারায়া নামে প্রসিদ্ধ। দেরায়ার উপর অনেক পর্যালোচনা আছে, যেটা মুনিয়াতুল আলমাই বা ফিকহ আল ইরাকে এসেছে, আমরা সেদিকে যাচ্ছি না। তো ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আদ-দারায়ার 133 নম্বর পৃষ্ঠায় বলেছেন রিজালুহু সিকাত, এই হাদিসের বর্ণনাকারী সকলেই সিকা, বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য। সুতরাং এই হাদিসটি সনদের দিক থেকে সহিহ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিসে পেলাম তিনি 4 রাকাত পড়তেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিসে পেলাম তিনি তো পড়তেনই, নির্দেশও দিয়েছেন। তারপরে আরেক কিছু হাদিস দেখাই। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহর আল মুআজামুল আওসাত 1 নম্বর খণ্ডের 37 নম্বর পৃষ্ঠায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এনেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে 4 রাকাত পড়তেন, জুমার পরেও 4 রাকাত পড়তেন। ইয়াজআলু তাসলিমা ফি আখিরিহিন্না, শেষ রাকাতে সালাম ফেরাতেন। এটা নিয়ে কিছু কথা আছে যে মুহাম্মদ ইবনে আব্দুর রহমান এই হাদিসের একজন বর্ণনাকারী আছেন, কেউ কেউ তাকে যায়ীফও বলেছেন, কিন্তু আমরা দেখি মুহাম্মদ ইবনে আব্দুর রহমানের ব্যাপারে ইমাম ইবনে আদি রাহিমাহুল্লাহ বলেছেন ইনদি লা বাসা বিহি, তার বর্ণনায় কোনো সমস্যা নেই। ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিকাত তার কথা উল্লেখ করেছেন। তিনি ছাড়া বাকি সবাই বিশ্বস্ত, তিনি মধ্যম পর্যায়ের রাবী, এই জন্য এই হাদিসটিও হাসান। যার কারণে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিরকাতের 2 নম্বর খণ্ডের 112 নম্বর পৃষ্ঠায় বলেছেন ওয়াকাদ জা বিইসনাদিন জাইয়িদিন, যে উত্তম সনদে এসেছে, কামা ক্বাল আল হাফিজ আল ইরাকি, যেমনটা হাফিজ জাইনুদ্দিন ইরাকি রাহিমাহুল্লাহ বলেছেন, ইন্নাহু আলাইহিস সালাম কানা ইউসাল্লি ক্বাবলাহা আরবাআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে 4 রাকাত পড়তেন। এখানে আরো অনেকগুলো হাদিস নিয়ে আলোচনা করা হয়েছে, সবগুলো হাদিস নিয়ে আমি পর্যালোচনা করলাম না। আমি 3টি হাদিস আপনাদেরকে সহিহ হাদিস দেখালাম, 3টি সহিহ হাদিস দেখালাম। তারপর মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে আরো কয়েকটা বর্ণনা আমি আপনাদেরকে দেখাই। এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা 4 নম্বর খণ্ড, এখানে উনি আস-সালাত ক্বাবলাল জুমআ এখানে 5402 নম্বর হাদিস এনেছেন। হাদ্দাসানা ইবনু ফুদাইল আন খুসাইফিন আন আবি উবাইদা আন আব্দুল্লাহ ক্বাল কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার পূর্বে 4 রাকাত পড়তেন। তারপর প্রসিদ্ধ 5405 নম্বর যে বর্ণনা মুসান্নাফ ইবনে আবি শাইবার, সেখানে ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ 94 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, অনেক বড় তাবেঈনদের অন্তর্ভুক্ত, তিনি সাহাবায়ে কেরামের আমল এবং বড় বড় তাবেঈনদের আমল বর্ণনা করেছেন। এই সনদ সহিহ। হাদ্দাসানা হাফসুন আনিল আ'মাশ আন ইব্রাহিম ক্বাল কানু ইউসাল্লুনা ক্বাবলাহা আরবাআন, যে বড় বড় সাহাবী এবং বড় বড় তাবেঈরা জুমার পূর্বে 4 রাকাত পড়তেন। তো এই হাদিসগুলো যদিও সাহাবা একরামের আমল, কিন্তু সেটা মারফুয়ের হুকমে, এটা মুস্তালাহুল হাদিসের কিতাবে বিস্তারিত আলোচনা আছে, কারণ বিষয়টি আমরা তাওকিফ সেদিকে যাচ্ছি না। এজন্য সত্যান্বেষী দর্শক যারা আছেন, কাবলাল জুমা 4 রাকাত নামাজ, প্রথম কথা কাবলাল জুমার সুন্নত সুন্নতে মুআক্কাদা, রাকাত নিয়ে যদিও ছোট্ট ইখতিলাফ আছে। আমরা যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আমরা যে 4 রাকাত পড়ি, সে 4 রাকাত একাধিক সাহাবা একরামের সহিহ সনদের আমল দ্বারা প্রমাণিত। এজন্য যারা ইবনুল কাইয়িম বা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর এই জাল্লাতের ফতোয়া অনুসরণ করে সাধারণ মানুষের ভিতর এই ধরনের বিভ্রান্তি ছড়ান যে কাবলাল জুমা এটা ফালতু, কাবলাল জুমা নামাজের কোনো ভিত্তি নেই, এই বিষয়গুলো হয়তো ওনাদের পড়াশোনার অভাব অথবা ইচ্ছাকৃতভাবে ফিতনা সৃষ্টি করার জন্য অথবা নিজেকে একটু ভিন্নভাবে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করার জন্য, একটু ভিন্ন মানুষ যাতে তাদেরকে মনে করে, এগুলো এজন্য তারা বলে থাকেন। আল্লাহ তাদের এ সকল ফতোয়ার মারাত্মক যে খারাপ প্রভাব বা সাধারণ মানুষের মাঝে এ সকল ফতোয়ার কারণে যে ফিতনা তৈরি হয়, সেই ফিতনা থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।